স্পেশাল চাটনিটা নিয়ে যা।
বাঁচাও, অ্যাভেঞ্জার্স টিম, বাঁচাও।
শালা, তোর পুটকির কানা বন্ধ কইরা দিমু রে। সকাল সকাল কে রে শালা ওটা? হ্যাঁ, ফসলের খেতে বসে জৈব সার দিচ্ছিস? ওই শালার বুড়ো, এখানে হাগু করার ট্যাক্স লাগে জানো না?
ওঠো বলছি।
5000 টাকা ফাইন ছাড়ো, নলে লুঙ্গি খুলে নেবো।
চুপ কর তো কেলে।
সকাল কে রে শালা ওটা? হ্যাঁ, ফসলের খেতে বসে জৈব সার দিচ্ছিস? ওই শালার বুড়ো, এখানে হাগু করার ট্যাক্স লাগে জানো না?
ওঠো বলছি।
5000 টাকা ফাইন ছাড়ো, নলে লুঙ্গি খুলে নেবো।
চুপ কর তো কেলে পচা। পেটে চাপ দিয়েছে, এখন জ্ঞান দিবি না।
ফাইন নিবি? এই নে তোর ফাইন। খা বেটা খা। বাক থু উরি বাস, শালা এ কি খাওয়ালে, বমি এসে গেল রে। সকাল কে রে শালা ওটা? হ্যাঁ, ফসলের খেতে বসে জৈব সার দিচ্ছিস? ওই শালার বুড়ো, এখানে হাগু করার ট্যাক্স লাগে জানো না?
ওঠো বলছি।
5000 টাকা ফাইন ছাড়ো, নলে লুঙ্গি খুলে নেবো।
চুপ কর তো কেলে পচা। পেটে চাপ দিয়েছে, এখন জ্ঞান দিবি না।
ফাইন নিবি? এই নে তোর ফাইন। খা বেটা খা। আক, থু, উরি বাস, শালা এ কি খাওয়ালে, বমি এসে গেল রে। ওয়াক, দাঁড়া বেটা সবুজ বাদর, আরো আছে, স্পেশাল চাটনিটা নিয়ে যা।
বাঁচাও, অ্যাভেঞ্জার্স টিম, বাঁচাও।
শালা, তোর পুটকির কানা বন্ধ কইরা দিমু রে। শালা বুড়ো, সকাল সকাল কে রে শালা ওটা? হ্যাঁ, ফসলের খেতে বসে জৈব সার দিচ্ছিস? ওই শালার বুড়ো, এখানে হাগু করার ট্যাক্স, নলে লুঙ্গি খুলে নেবো।
ওঠো বলছি। চুপ কর তো কেলে পচা। পেটে চাপ দিয়েছে, এখন জ্ঞান দিবি না।
ফাইন নিবি? এই নে তোর ফাইন। খা বেটা খা। ওয়াক, থু, উরি।